রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে আপনাদের রিকোয়েস্ট এর আগে কোরিয়ান সিল্ক নিয়ে আসছিলাম, তো এই সিল্কটা আপনারা আরো অনেক কালার চাইছেন, এবার কালারগুলো নিয়ে আসছি। তো এগুলো হবে কোরিয়ান সিল্ক, সাড়ে তিন হাত বহর, কাপড় থাকবে অনেক সফট এবং ভালো কোয়ালিটির কাপড়। এই দেখেন
কোরিয়ান সিল্ক থাকছে আজকে আমাদের ভিডিওতে, আর এগুলো থাকবে সাড়ে তিন হাত বহর,
এগুলো এরকম শাইনিং থাকবে, এগুলোতে এক কালার দিয়ে আপনারা কট সেট জামা যেটা বানাবেন সেটাই বানাতে পারবেন, অনেক সুন্দর কোয়ালিটি হবে, কাপড়ের শাইনিংটা হবে সেরা। আর এই কাপড়গুলো কিন্তু এসবে না ফাঁসবে না, সফট কাপড় এবং এসবে না ফাঁসবে না কাপড়টা অনেক ভালো মানের।
একদমই সফট কাপড় থাকছে, ভালো মানের কাপড় থাকছে এবং খুবই একটা শাইনিং শাইনিং দিচ্ছে এবং এটা কিন্তু খুবই অথেন্টিক একটা কাপড়, সাড়ে তিন হাত বহরের মধ্যে রয়েছে।
আমরা এখন কালারগুলো আপনাদেরকে দেখাবো, হিউজ কালার নিয়ে আসছি, কালারগুলো দেখেন, এই দেখেন,
কালারগুলো আমরা দেখাবো এক এক করে। রয়্যাল ব্লু কালার থাকছে, হিউজ কালার থাকছে, প্রত্যেকটা কালার পেয়ে যাচ্ছেন। তো
যার যে কালার চয়েস শুধু নক দিবেন। এটা থাকতেছে ক্রিম কালার, কালারটা খুব চয়েস, অনেকের রিকোয়েস্ট এই কালার।
নক দিবেন, ক্রিম কালার থাকছে।
এটা থাকতেছে পেঁয়াজ কালার,
হ্যাঁ, এই কালারটাও কিন্তু খুবই রিকোয়েস্টেড কালার থাকছে, অনেক সুন্দর।
এগুলো যেগুলো কালার আছে, যে রানী গোলাপি কালার,
রানী গোলাপি কালার থাকছে, সাড়ে তিন হাত বহর।
এই কালারটা কিন্তু অনেকেরই পছন্দের একটা কালার, আনকমন কালার।
হ্যাঁ, একদম কপার কালারটা থাকছে, আনকমন কালার,
এটা থাকছে ডিপ পেঁয়াজ কিংবা পার্পেল কালার।
ডিপ, হ্যাঁ ডিপ পিএস থাকছে।
কালারগুলো আমি দেখাবো একটা একটা করে, আপনাদের যে যে কালার পছন্দ শুধু নক দিবেন আমাদেরকে।
প্রত্যেক ধরনের কালারই রয়েছে, একদম লাইট ডিপ সব ধরনের কালারই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
যেটা হলো অফ সাদা কালার,
অফ সাদা কালার থাকছে।
এই যে এটা থাকবে হলো
এই যে এটা থাকছে বেবি পিঙ্ক colour.
light pink Colour,
হ্যাঁ, এবার ব্ল্যাক কালার থাকছে, একদম মিশমিশে ব্ল্যাক কালার থাকছে, লাল কালারটা থাকছে, ল্যাভেন্ডার কালার থাকছে, একদমই হচ্ছে এটা আপনার হচ্ছে বাঙ্গি কালার থাকছে, লাইট বাঙ্গি কালার, আয়রন কালারটা থাকছে, সিলভার কালার পেয়ে যাচ্ছেন, সব ধরনের কালার রয়েছে।
লাল কালার।
এটা মেরুন কালার থাকছে আমাদের কাছে, অসীন ব্লু কালারটা পেয়ে যাচ্ছেন
যার যে কালার দরকার শুধু শর্ট স্ক্রিন দিবেন। আর প্রাইসটা তো আপনাদেরকে দিয়েই দিচ্ছি, আগের প্রাইসই থাকতেছে অনলি দুইশো টাকা গজ। এগুলো কিন্তু মার্কেটে কিন্তু কোরিয়ান সিল্কের বিক্রি হচ্ছে হলো কিন্তু আড়াইশো দুইশো আশি করে, পেজে অনেকে এভাবে ডিজাইন করে দিয়ে রাখতেছে।
দুইশো টাকা।
তো এটা রেট থাকতেছে আপনার হলো দুইশো, এবং এটা শেড যেটা চলে আসছে আমাদেরকে রয়্যাল সিল্ক, এগুলো থাকবে দুইশো আশি টাকা গজ।
হুম, এগুলো থাকবে দুইশো আশি টাকা গজ রয়্যাল সিল্কের সেট, আর কোরিয়ান সিল্ক থাকছে দুইশো টাকা পার গজ। তা আমাদের কাছে কিন্তু হিউজ কালার রয়েছে, আপনারা অবশ্যই নক দিবেন যার যেটা ইচ্ছা নিতে ইচ্ছা করলে। তো আমাদের ঠিকানা দিয়ে দিব, ঠিকানা হচ্ছে Sumaiya fashion house, railway Alamin super market, Bogura, পারচেসের number zero one double seven three nine two one five seven nine. পেজে অবশ্যই লাইক দিবেন এবং হচ্ছে লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।
দুইশো অন্য।